এই জায়গা থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দেশখালির অন্য প্রান্তে সেখানে আমাদের প্রতিনিধি সুখেন্দু সরকার রয়েছেন, সেখানে কি ছবি, সেখানে কি এই মুহূর্তে বিক্ষোভের ছবি উঠে আসছে জানার চেষ্টা করব। সরাসরি রয়েছেন সুখেন্দু। সুখেন্দু, তোমার তোমার সেই জায়গায় যেখানে তুমি রয়েছো কি পরিস্থিতি সেখানে?
দেখো বিশাখা, এই মুহূর্তে একটু আগে যেখানে ছিলাম যে সন্দেশখালী থানার সামনে, সেখান থেকে বেশ খানিকটা অতিক্রম করে এসে তারপর নৌকো করে খেয়া পার হওয়ার পর এই মুহূর্তে নদীর এই পারে ডাসা নদী রয়েছে, সেই নদী পেরিয়ে সবেমাত্র এইখানে আমরা নেমেছি, এইমাত্র খেয়ে এসেছি। এবং এরপর এখান থেকে যেটা জানতে পারছি আরো চার কিলোমিটার গেলে তাহলে সেখানে আমরা আমাদের যে গন্তব্য, যেখানে বিক্ষোভের খবর আসছে আমাদের কাছে, সেই এলাকায় আমরা পৌঁছতে পারবো। সেখানটা আরো বেশ খানিকটা কয়েক কিলোমিটার দূরে এই এলাকা থেকে, নদীর পার থেকে আরো চার থেকে পাঁচ কিলোমিটার দূরে স্থানীয় লোকজন যারা রয়েছেন তারা বলছেন যেখান থেকে চার পাঁচ কিলোমিটার সেখানে যে বিক্ষোভের খবর আমরা পাচ্ছি সেখানে তবেই আমরা পৌঁছতে পারবো। এই মুহূর্তে আমরা যে যে স্থানীয় যে যানবাহন রয়েছে সেই টোটো বা ভ্যান, সেই টোটো বা ভ্যানের মাধ্যমেই আমাদেরকে যেতে হবে সেই এলাকায় যেখান থেকে এই মুহূর্তে বিক্ষোভের খবর এসেছে। এবং যে যে খবর আসছে যে সেখানে ইতিমধ্যেই যে কর্মী সমর্থক রয়েছেন, যারা গ্রামবাসী রয়েছেন, তাদের নাকি বাড়ি রাত্রে ভাঙচুর করা হয়েছে, এমন একটা সূত্র মারফত খবর আসছে। সেই অঞ্চলে যেতে আমাদের আরো বেশ খানিকটা সময় লাগবে বলে জানা যাচ্ছে। বিশাখা।
তুমি সেদিকে রওনা হও, আমরা অবশ্যই সেদিকে নজর রাখবো। প্রত্যেকটা সময় আমাদের কাছে যে বিষয় উঠে আসছে, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সন্দেশখালী থানা এলাকায়, থানার একেবারে সামনে, একদম গেটের সামনে। এখানে উচ্চ পর্যায়ের যারা আধিকারিক রয়েছেন তাদের মধ্যে বৈঠক চলেছে, দীর্ঘ সময় ধরে বৈঠক চলেছে। এখনো সিদ্ধিনাথ গুপ্তা এডিজি দক্ষিণবঙ্গ তিনি রয়েছেন ভেতরে। এবং এই জায়গা থেকে আমরা বারবার দেখতে পেয়েছি কি যে এই দিকে, আমার ঠিক ডান দিকে, আমি ক্যামেরা পার্সন অমিতকে বলবো এই রাস্তাটা দেখানোর জন্য, এদিকে যে ভেড়িগুলো রয়েছে এবং ভেড়ি সংলগ্ন যে গ্রামগুলো রয়েছে সেখানে এই মুহূর্তে আমরা জানি একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে গোটা সন্দেশখালীতে, আটটি ব্লক সেখানে। এবং সেই জায়গা থেকে সেখানে আদৌ কিরকম ভাবে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি রয়েছে না রয়েছে সেটা পরিদর্শনের জন্য ইতিমধ্যেই পাপিয়া সুলতানা এবং অন্যান্য যারা আধিকারিকরা রয়েছেন বসিরহাট পুলিশ জেলার, তারা গিয়েছেন এবং তাদের তরফ থেকে তারা নিশ্চিত নির্দিষ্ট করছেন বা একেবারে নিশ্চিত করছেন বিষয়টা যে পুলিশ প্রশাসনের তরফ থেকে যেভাবে যেভাবে বলা হয়েছে যে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ করতে হবে যাতে কোনো রকম ভাবে অশান্তি সৃষ্টি না হয়, যাতে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, তাদের তরফ থেকে এই বয়ান। তারা বলছেন যে এসে, অর্থাৎ তারা এই মুহূর্তে পরিদর্শনে গিয়েছেন, তারপর তারা এসে বলবেন যে কি দেখলেন বা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দেশখালীর পরিস্থিতি কি। তাদের তরফ থেকে এক বার্তা হতে পারে বা তারা কি দেখলেন সেটা নিয়ে তাদের একটা বয়ান থাকতে পারে। কিন্তু এখানে সাধারণ মানুষ যারা রয়েছেন, বিশেষত মহিলারা, তারা বলছেন যে তাদের প্রাণ ওষ্ঠাগত এত বছর ধরে, বছরের পর বছর ধরে শাহজাহান শেখ এবং তার সাঙ্গপাঙ্গ, যাদের মধ্যে অন্যতম হলো শিবু হাজরা, উত্তম সর্দার, এরা এরা যেভাবে তাদের উপর অকথ্য অত্যাচার চালিয়ে গিয়েছে, একদিকে জমি দখল, একদিকে জমি, একদিকে ভেড়ি, অন্যদিকে মহিলাদের উপর অত্যাচার, অকথ্য অত্যাচার, অল্প বয়সী মহিলা হোক বা কোনো স্কুলের বাচ্চা মেয়ে হোক, কাউকে ছাড় নয়, কাউকে ছাড় নয়, এমনটাই তারা বলছেন। এবং এখনো আজকের দিনে দাঁড়িয়ে যখন উত্তম উত্তম সর্দার বা শিবু হাজরাদের পাওয়া যাচ্ছে না, অথচ তাদের বাহিনী অর্থাৎ তাদের গ্যাং তারা কিভাবে দাপট দেখিয়ে গোটা এলাকায় তারা চষে বেড়াচ্ছে এবং রাতের অন্ধকারে পর্যন্ত এমনটাও অভিযোগ করা হচ্ছে যে পুলিশকে সঙ্গে নিয়ে এই দুষ্কৃতীরা তারা এই গোটা এলাকায় দাপট দেখাচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। সেই জায়গা থেকে তারা রীতিমতো ভয় পেয়ে রয়েছে, তারা রীতিমতো ভয় পাচ্ছে এবং সেই জায়গা থেকে একজনকে গ্রেফতার আটক করা হয়েছে ইতিমধ্যেই। সন্দেশখালীতে বুধবারের যে ঘটনা ঘটেছিল, শিবু হাজরার পোলট্রি ফার্ম পুড়িয়ে দেওয়ার ঘটনা এবং তারপর যে বিক্ষোভ, সেই বিক্ষোভে নেতৃত্ব দিয়েছিলেন বলে এই অভিযোগে তাদেরকে তাদের মধ্যে থেকে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, আটক দেখানো হচ্ছে তাদেরকে এখনো পর্যন্ত। কিন্তু তারা কোনো আইনত যে প্রক্রিয়া, তাদের সপক্ষে যে আইনি প্রক্রিয়া, সেটার জন্য পর্যন্ত তাদের পরিবারের লোকজন বলছেন তারা সেই প্রক্রিয়ার মধ্যে ঢুকতে পারছেন না। কি তাদের বাড়ির বক্তব্য, কি তাদের পরিবারের বক্তব্য, আমরা শুনবো। শিবু হাজরার পোলট্রি ফার্ম পুড়ল এবং সেখানে অভিযোগ করা হলো, যারা সাধারণ মানুষ যারা আশপাশে থাকেন তারা বললেন যে তাদেরই লোক, অর্থাৎ শিবু হাজরা উত্তম সর্দারের লোক, তাদেরই লোক সেখানে ভাঙচুর চালিয়েছে। কিন্তু শিবু হাজরা উত্তম সর্দারের তরফ থেকে পাল্টা অভিযোগ করা হলো কয়েকজনের বিরুদ্ধে এবং তাদের মধ্যেই আটজনকে আটক করা হয়েছে এখনো পর্যন্ত এমন খবর পাওয়া যাচ্ছে। যাদেরকে আটক করা হয়েছে সেরকম একজনের বাড়িতে আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি। আমরা এই মুহূর্তে সৈকত দাসের বাড়িতে রয়েছি। সৈকত দাসকে আটক দেখানো হচ্ছে, দেখানো হচ্ছে তাকে মিনাখা থানায় রাখা হচ্ছে এবং তার স্ত্রী, সৈকত দাসের স্ত্রী, তার বাড়ির থেকেই আমাদের সঙ্গে কথা বলবেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। আপনার নামটা বলবেন।
পাপিয়া দাস।
আপনার স্বামীর বিরুদ্ধে যে অভিযোগ, আপনি কি জানেন কোন কোন ধারায় মামলা দেওয়া হয়েছে, কি কি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে?
আমরা শুনেছি যে তার বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার অভিযোগ দিয়েছে, তারপরে আলাঘর জ্বালানোর অভিযোগ দিয়েছে, আর হচ্ছে যে মানে সাধারণ মানুষরা যে আন্দোলন করছে তাদেরকে উস্কানোর যে অভিযোগ তারা দিয়েছে। এবার সাধারণ মানুষ তো নিজেদের যে পিঠে দেওয়ালে পিঠ ঠিকে গেছে সেই জন্যই তো তারা হচ্ছে এ করছে, তার মানে সে তাদের সাথে তো কোনো শত্রুতা নেই আমাদের। তা আমরাও তো টিএমসি করি, আমরাও তো করতাম। আর সে যদি টিএমসি নাই করতো, আমার বিয়ের দশ দিনের মধ্যে ভোট ছিল, সে আমার ইমিডিয়েট ভোটের কার্ড এখানে করে আমার ভোট এখানে করালো, আমাকে টিএমসিতে ভোট দেওয়ালো, তারপরেও তারা তাকে নিজেরা তারা নিজেরা নিজেদের আলাঘর জ্বালিয়ে দিল এবং জ্বালিয়ে দিয়ে অ্যাটেম্প টু মার্ডার, যেদিন অ্যাটেম্প টু মার্ডারের যেদিন কেস দিয়েছে, ডেট দিয়েছে, সময় দিয়েছে, সেদিন তো এখানে যার নামে মানে যাকে মার্ডার করার চেষ্টা করেছে সে তো এখানে ছিল না, তাহলে তাকে কি করে মার্ডার করে?
কার কার কথা বলছেন আপনি?
আমি শিবু হাজরা এবং উত্তম সর্দারের কথা বলছি। আমরা কোনো যোগাযোগ করতে পারিনি, আমাদের বাড়ির থেকে বেরোতেই পারছি না। আমরা আমরা যে সরবেড়িয়া দিয়ে যাব, আমরা সরবেড়িয়া দিয়ে কি করে যাব? ওখানে তো শেখ শাহজাহান, শিবু হাজরা সবার তো ওখানেই তো ওদের মেন ঘেরাটা। আমরা ওখান দিয়ে যাবো তো আমাদের আতঙ্কে যেতে হবে, আমাদের তো ওদের হয়তো আমরা যেতে গেলে আমাদের তো হয়তো তুলে নেবে ওরা, তুলে নিয়ে আমাদের হয়তো যেতে দেবে না। আর আমাদের যেখানে মিনাখা থানায় ওদেরকে রাখা হয়েছে ওখানে আমাদের মানে একটু আত্মীয়রা আছে, তারা যা হোক খবর দিচ্ছিল যে হচ্ছে ওখানে আছে। কাল বিকাল থেকে এত কড়াকড়ি করে দিয়েছে, মোটে যেতে দিচ্ছে না, থানার সামনে যেতে দিচ্ছে না।
খেতে পা খেতে দেওয়া হচ্ছে কিছু জানতে পারছেন
না? আমাদের মানে বাড়ির থেকে যে খাবারটা নিয়ে যাওয়া হচ্ছে, আমরা বলছি যে আপনারা দেখে চেক করে আপনারা দিন, তারা সেটা দিচ্ছে না। ওরা তো ওখানে নোংরা খাবার নোংরা প্লাস্টিকে করে খেতে দিচ্ছে, এক ভাতের মধ্যে তরকারি টরকারি সব একসাথে করে তাই খেতে দিচ্ছে। ওই উত্তম সর্দারকে আমাদের এই যে বাড়ির পাশে পুকুর, আমার শ্বশুর মশাইয়ের কাজ হবে, ক্যান্সারে মারা গেছে, অনেক টাকা খরচা হয়ে গেছে, কাজ হবে বলে বাড়ির পুকুরটা বিক্রি করে দিলাম। যা মাছ ছিল বড় বড় সব নিয়েছে, একটা টাকা দেয়নি আমাদেরকে যে আমার শ্বশুর মশাইয়ের কাজ করব বলে। আমাদের দোকান, ও টাকা চাইতে দোকান ভেঙে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এরপরেও তারা মানে উল্টো করে ওদের নামে কেস করে তারা ওদেরকে থানায় ঢুকিয়ে দিল।
এই যে এতগুলো অভিযোগ উত্তম উত্তমের বিরুদ্ধে, উত্তম সর্দারের বিরুদ্ধে আপনাদের পুলিশে জানিয়েছেন?
পুলিশে আমরা এখন জানাচ্ছি, তখন আমরা তো জানাতে পারিনি, আমরা ভয়তে। পুলিশের কাছে গেলে কি বলবে ওরা? পুলিশের কাছে গিয়ে বলবে আমরা ওসব জানি না, আপনারা উত্তর শিবু হাজারের কাছে যান, শেখ শাহজাহানের কাছে যান,
অর্থাৎ মানে যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ পুলিশ তাদের কাছেই পাঠিয়ে দেবে,
তাদের কাছেই আমাদের পাঠিয়ে দেবে। রাস্তায় নামাটা আমাদের তো কোনো দরকার নেই, আমাদের তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা ভয়তে ঘরে থাকতে পারি না যে এই বুঝি মেয়ে হচ্ছে ছেলেদের এসে নিয়ে গেল, এই বুঝি মহিলাদের তুলে নিয়ে গেল, ওরা এত অত্যাচার করে।
আজকে যিনি আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন, আজকে একদিকে তিনি অসহায়, অন্যদিকে তিনি বলছেন যে এই যে রাস্তায় নেমে লড়াইটা, সেই লড়াইটা তারা চালিয়ে যাবেন। এটা শুধু এই ভদ্রমহিলা তিনি বলছেন এমনটা নয়, গোটা সন্দেশখালীর মেয়েরা, মহিলারা তারা আজ রাস্তায় নেমে বলছেন তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তার স্বামীর সঙ্গে যে ঘটনা ঘটছে, মিনাখা থানায় তাকে রাখা হয়েছে বলে জানা যাচ্ছে আটক করে, কিন্তু তারপর আইনি প্রক্রিয়া কেন একজন উকিলের সঙ্গে কথা বলা যাবে না? তার বাড়ির লোক কেন গিয়ে কথা বলতে পারবেন না যিনি আটক হয়েছেন তার সঙ্গে বা তার সম্পর্কে কেন কেউ ঢুকতে পর্যন্ত পারবে না মিনাখা থানায়? এই প্রশ্নটাই এই বাড়ি থেকে উঠে আসছে। ক্যামেরায় অমিতের সঙ্গে বিশাখা, রিপাবলিক বাংলা, সন্দেশখালী।